পুলিশের ভূমিকা গুন্ডাদের মতো ছিল। নবান্ন অভিযানে লাঠিচার্জ নিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের। নবান্ন অভিযান ঘিরে শনিবার কলকাতায় ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। পুলিশের ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগোনোর চেষ্টা করলেই পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে বলে অভিযোগ উঠেছে। লাঠির ঘায়ে আক্রান্ত শতাধিক মানুষ। নবান্ন অভিযান থেকে ফিরে জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, তাই মমতা ব্যানার্জির নির্দেশে নবান্নমুখী মিছিলে আক্রমণ করা হয়েছে। তার অভিযোগ, পুলিশের ভূমিকা ছিল ঠিক গুন্ডাদের মতো।
ইনস্ট্রাকশনে এই ঘটনাগুলো ঘটেছে। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, তাই জন্যে এই ঘটনাটা ঘটিয়েছে। এটা তো মানে অ্যাকচুয়ালি গুন্ডাইজম ছিল, মানে গুন্ডা ভূমিকা পালন করেছে।
গুন্ডার ভূমিকা পালন করেছে পুলিশ,
পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিংয়ের অভিযোগ, শান্তিপূর্ণ মিছিলের ওপর পুলিশ আক্রমণ করেছে, মহিলাদের লাঠিপেটা করা হয়েছে, অভয়ার মা আক্রান্ত হয়েছেন, রবিন মাল, প্রিয়াঙ্গু পান্ডে সহ বহু কার্যকর্তা মার খেয়েছেন। তাছাড়া ৩০ থেকে ৪০ জন সাধুসন্ত আক্রান্ত হয়েছেন। তার দাবি, নবান্ন থেকে মমতা ব্যানার্জিকে যতদিন টেনে নামানো না হবে ততদিন লড়াই জারি থাকবে। তার কথায়, আজকের আন্দোলন থেকে এটা পরিষ্কার হয়ে গেছে, বাংলায় সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছেন। যদিও এটা অরাজনৈতিক কর্মসূচি। মেয়ের বিচারের দাবিতে অভয়ার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, সেই ডাকে তারা সামিল হয়েছিলেন।
যেদিকে ওই ব্যারিকেড লাগিয়েছিল, আমরা অন্যদিকে মিছিল করছিলাম, শান্তিপূর্ণ মিছিল ছিল।
শান্তিপূর্ণ ছিল মিছিল।
হঠাৎ আগে গিয়ে আবার একটা ব্যারিকেড তৈরি করে মারামারি, পিটাপিটি, মহিলাদেরকে মেরেছে, অভয়া মাকে মেরেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, প্রিয়াঙ্গু পান্ডেকে মেরেছে, রবিন মাল মার খেয়েছে, কয়েকজন মানে কিছু কম হলে 30-40টা সাধু মহারাজরা মার খেয়েছে,
সাধু মহারাজদের উপরে পুলিশের মার কেন?
ব্যাপক মেরেছে।
পুলিশ অস্বীকার করছে যে মারেনি।
এই ছবিতে আছে, মার খাচ্ছে মানুষ, ছবিতে আছে।
সাধুদের কেন পুলিশ লাঠি চালালো? তারা তো
অনেক অনেক সাধু মহারাজদেরকে মেরেছে, অনেক লোককে মেরেছে।
কি করবেন, মানে এই যে আজকে পুলিশের প্রতিবাদে, ঘটনার প্রতিবাদে
দেখুন, এটা কন্টিনিউয়াস প্রসেস, মমতা বিরুদ্ধে লড়াইটা কন্টিনিউয়াস রাখতে হবে
জারি থাকবে।
একদম, যতক্ষণ ওকে শেষ না করা যায়, যতক্ষণ ওকে নবান্ন থেকে সরানো না যায়। মানুষ একবদ্ধ আছে, সনাতনী হিন্দুরা একটা জায়গায় এসছে, এটা বোঝা গেছে। আজকে তো নন পলিটিক্যাল প্রোগ্রাম ছিল, অভয়া মা বাবারা ডাক দিয়েছিলেন, আমরা করেছিলাম।
এদিকে নবান্ন অভিযানে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেছেন, পশ্চিমবাংলা এখন গুন্ডাদের বাংলা হয়ে গেছে, এখানে ভালো মানুষ থাকতে পারবে না। মমতা ব্যানার্জিকে বাংলা থেকে বিদায় না করা পর্যন্ত অত্যাচার চলবে। মমতা ব্যানার্জিকে মেরে তাড়ানোর হুঁশিয়ারি দিলেন পদ্ম শিবিরের লড়াকু নেতা।
এটাই তো পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা গুন্ডাদের পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা কোনো ভালো মানুষ থাকে না, ভালো মানুষকে এরা থাকতে দেবে না। এই জন্যে অভয়া ন্যায় বিচারের জন্য আমরা এই লড়াই করছি।
প্রত্যেকটা মা বোনকে বাংলায় অত্যাচার হচ্ছে, হবে, যদি মমতা ব্যানার্জিকে না সরানো যায়। মেরে তাড়াবো, মেরে।